আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সকাল সকাল উঠে দেখতে পারছো আমি একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা করতে এসে পড়লাম। তো বাবান চলে গেল স্কুল, ফৌজিবাবু যেহেতু বাড়িতে ছিল তো ফৌজিবাবু গিয়ে বাসে করে দিয়ে আসলো, ঠিক আছে। তো তারপরে আমি বাবানকে গলা রুটি বানিয়ে দিয়েছিলাম টিফিনে, তো একটু ডো রেখে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে ফৌজিবাবুকে বানিয়ে দেবো আমি টিফিন। তো বানিয়ে দিচ্ছি এদিকে ইন্ডাকশানে করে গলা রুটি, আর এদিকে হচ্ছে আমি চা বানিয়ে দিচ্ছি। সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি ব্রেকফাস্টটা শেয়ার করলাম। আমি কিন্তু বেশি ব্রেকফাস্ট শেয়ার করতে পারি না তোমাদের সঙ্গে, অনেকটা ব্যস্ততার কারণে। বাবান স্কুল যাওয়া শুরু করে দিয়েছে, বাবানের জন্য একটু সবাই ভালো মন্দ দোয়া করবেন ইনশাআল্লাহ, যেন ও ভালো মতো করে পড়াশোনা করতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছেন চা চা হয়ে গেছে। চলো ফৌজিবাবুর একটা ব্যাপার আছে, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি। তো এই দেখো ফৌজিবাবু চা খেতে খেতে আমি এখানে বসেছিলাম, উনি চা খাচ্ছিলো, ব্রেকফাস্ট করছিল। আর এই দেখো শরীরে পুরো সর্বশরীরে এগুলো কী হয়েছে আমি বুঝতে পারছি না, মোবাইলে ঠিক মতন দেখাতে পারছি না। অনেকজনে বলছে ঘামাচি, দেখো কপাল টপাল পুরো ভরে গেছে, বাট এটা ঘামাচি না, এটা আরেক ধরনের কি আমরা বুঝতে পারছি না। আমরা তো এটাকে হাম বলি, মানে খেসরা বলে আমাদের ভাষাতে, জানি না আমাদের আপনাদের ভাষাতে কি বলে। তো কি এটা অবশ্যই একটু আমাকে কমেন্টে জানাবেন কি করা উচিত, ঠিক আছে। তারপরে এদিকে আমি এসে বললাম জামা কাপড় তোলার জন্য, জামা কাপড়গুলো গুছিয়ে রাখা হয়নি, কালকে রাত্রেই আমি তুলে রেখেছিলাম। এখানে তো জামা কাপড় যতবেলায় ধুয়ে দাও শুকিয়ে যায়, রাতে ধুয়ে দিলেও শুকিয়ে যায়। আর এখানে কিন্তু বৃষ্টির ওয়েদার একদমই চলছে না, ঠিক আছে। তাই জন্য যখনই জামা কাপড় ধুয়ে দেবে দু ঘন্টার মধ্যে আরামসে শুকিয়ে যায়। এখানে প্রচণ্ড রোদ্রু, প্রচণ্ড গরম রাঁচিতে, তোমরা যেরকমটা জানে থাকো, এর আগের ব্লগেও হয়তো তোমরা অনেকটা দেখেছো। তো ঈদ আমাদের চলে গেছে, তোমরা যেরকমটা জানো। তো অনেক জামা কাপড় হয়ে গিয়েছিলো ধোয়া, সেগুলো আমি ধুয়ে দিয়েছিলাম রাতেই, তো সেগুলো শুকিয়ে গেছে, রাতে তুলে এনে রেখে দিয়েছি। তো আমি ভাবছি আজকে কেননা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো সব জামা কাপড়গুলো কিন্তু আমি এক এক করে গুছিয়ে নিচ্ছি, গুলিয়ে গুছিয়ে আলমারিতে রেখে দিব, কারণ এলোমেলো থাকলে কিন্তু ভালো লাগে না। তাই জন্য একবারে আমি ভালো মতো গুছিয়ে নিচ্ছি। অনেক মানুষ আমাকে কমেন্ট করছে, দি ভাই তোমার ভিডিও ভালো লাগছে, তাই আজকে একটু কমেন্টটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঈদের উপলক্ষে ঈদ আমার অনেক খারাপ কেটেছে, তোমরা হয়তো এর আগের ব্লগটা দেখেছিলে বন্ধুরা। তো মন মেজাজ অনেকটাই খারাপ ছিল, বাট কিছু করার নেই। আমি ঈদের দিন নতুন জামাটুকুও পরিনি, আমার মনটা অনেকটাই খারাপ ছিল। সবটাই যদি তোমরা যারা যারা দেখছো না তারা তারা প্লিজ আমার ওই আগের ব্লগটা দেখে আসো, ঈদের ব্লগটা, I hope তোমাদের ভালো লাগবে। তো ফৌজিবাবু টিফিন খাওয়ার পরে কিন্তু ফৌজিবাবু চলে গিয়েছিল ডিউটিতে। তারপরে আমি এদিকে একা একা সব কাজ সেরে নিতে লাগছিলাম আর তোমাদের সঙ্গে কথা বলছি। তোমাদের কীরকম লাগছে ভিডিওটা অবশ্যই বলবে। আমার যতটুকু সম্ভব ততটুকু কিন্তু তোমাদের সববারই আমার ভিডিও অনেক ভালো লেগে থাকে, আমি যতটুকু জানি। তো সবাই পাশে থাকবে, সাপোর্ট করবে, কন্টিনিউ দেখতে থাকবে। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে নেবে। তো এই যে দেখতে পাচ্ছ প্রজেক্টটা দেখালাম আমি, এই প্রজেক্টটা হচ্ছে বাবানের স্কুলের, তো বানানো হয়নি, খালি লিখে রেখে দিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো যখন বানাবো, এই ব্লগে হবে না। তো তারপরে ঈদের জামা কাপড় যেগুলো এনেছিলাম ওগুলো সারানো হয়নি, তো ওগুলো সারিয়ে নিলাম। তারপরে বেডশিটটা ছিল, বেডশিটটা এটাই বেডশিট রেখে দেবো, কারণ হলো কালকে বিছিয়েছিলাম ঈদ উপলক্ষে, তাই জন্য এটা ভালো আছে, এটা বিছানোই থাক, তাই জন্য এখানে রেখে দিলাম বেডশিটটা, ঠিক আছে। বেডশিট গোছানো হয়ে গেছে। তারপর আমি ফ্রিজের উপরটা কর্নারটা পরিষ্কার করে নেবো, জানলার পর্দাগুলো খুলে নেবো, কারণ জানলার পর্দাগুলো না বন্ধু যদি না খোলো এত গরম ঘরের ভিতরে তোমরা থাকতেই পারবে না, এতটা অসুস্থ হয়ে যায় শরীরটা জ্বালা করে। কারণ এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমি যে জানলাটা খুলছি কতটা হিট আসছে, ঠিক আছে। সামনে দিয়ে যদি মানে সাইড দিয়ে যদি তোমরা দেখতে পারো তাহলে ভালো মতো দেখতে পাবে। তো তারপরে আমি সব ঘরটার গুছিয়ে ঝাড়ু মোছা সব কিছু করে নিয়েছিলাম। তারপরে আমি সবজি কাটতে বসে পড়েছিলাম, কারণ হলো প্রচণ্ড গরম, তাই একটু আগে ভাগে রান্নাবান্না কমপ্লিট করে নেবো। তাও আমার কাজ করতে মিলতে আমার বারোটা সাড়ে বারোটা হয়েই যায় ডেলি দিন, তারপরে রান্না করতে হয়। তো এই দেখো আমি কিন্তু আজকে লাউ ভাজা করবো, কারণ ফৌজিবাবু শরীর অসুস্থ, তোমরা দেখেই নিয়েছো। আমার ভয় লাগছে এগুলো হাম নাকি গুঁড়ি গুঁড়ি যে মানে হাম বেরোয় খেসরা বলে আমাদের মধ্যে, সেই জিনিসটা নাকি, তাই জন্য বাড়িতে ফোন করেছিলাম মাকে, তো মা বলেছে একটু মাছ মাংস বাড়িতে উঠাতে না। তো এই দেখো লাউ ভাজিটা এইভাবে আমি কেটে নিচ্ছি। তো কিছুদিন নিরামিষ খাবো, দুদিন একটু ভাজা ভাত এইসবই খাবো। তো চলো করে নিই। হয়তো তোমরা একটা জিনিস আরও দেখবে, দেখে বলবে এই জিনিস আবার এই টাইমে খাওয়াচ্ছ, না ওটা ফৌজিবাবুর জন্য না বন্ধুরা, আর লাউ ভাজাটা শুধু ফৌজিবাবুর জন্য বানাবো, ঠিক আছে। আর এদিকে দেখো আমি একটা জিনিস তুলে নিচ্ছি, কী তুলে নিচ্ছি হয়তো তোমরা বুঝতে পারছো না, ভেজে নিয়েছি আমি, আমার কিন্তু ভাত টাত হয়ে গিয়েছিলো, ডাল হয়ে গিয়েছিলো, সব কিছু হয়ে গিয়েছিলো। জাস্ট এই দেখো বেগুন ভাজা, আমি তোমাদের ভালো মতো করে দেখিয়ে নিই, তোমরা হয়তো দেখতে পারছো না, তো আমি ভালো মতো করে তোমাদের বেগুন ভাজাটা দেখিয়ে দিচ্ছি, তাহলে হয়তো তোমরা বিশ্বাস করবে, ঠিক আছে। তো এই দেখো আমি বেগুন ভাজাটা করেছিলাম, কীরকম বেগুন ভাজা দেখো, এই যে বেগুন ভাজাটা, এটা হলো বাবানের ফেভারিট, তাই জন্য বাবানের জন্য বানিয়েছি, কারণ বাবান লাউ ভাজা খাবে না, কারণ ওর পছন্দ না, তাই জন্য বেগুন ভাজাটাকে আমাকে ভাজতে হয়েছিল বাবানের জন্য, ঠিক আছে। তো এইভাবে আমি বেগুন ভাজা হলুদ লবণ দিয়ে সিম্পলভাবে আমি ভেজে নিয়েছিলাম। কার কার ভালো লাগে এরকম বেগুন ভাজা অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটা এটাই যে আমি কিচ্ছু মতোই বুঝতে পারছি না যে ফৌজিবাবুর হয়েছে এটা কী কী ব্যাপার, দেখা যাক। যত দিন যাচ্ছে আরও বেড়েই যাচ্ছে, পুরো সর্বশরীর দিয়ে বেরোচ্ছে। আমরা ভাবছি ঘামাচি, বাট এটা না, একজনকে দেখানো হয়েছে ডক্টরকে, তো বলেছে এটা ঘামাচি না, তাই জন্য একটু নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে। কেউ মাইন্ডে নেবে না, বলবে কি চাকরি করার পরেও এরকম খাওয়া দাওয়া, সেরকম ব্যাপারটা না বন্ধুরা, অসুস্থতার কারণে কিন্তু এরকম খাওয়া দাওয়া। তো তারপরে ফাইনালি দেখো বাবান কিন্তু এসে গেছে, সময় হয়ে গেছিলো দুটো মতো। তো বাবান স্কুল থেকে এসে গিয়েছে, এসেই বলছে পাপা কোথায়, দেখো কান্না বান্না শুরু করে দিয়েছে। একটু হয়তো দেখেই বুঝতে পারবে তোমরা যে ও কতটা কান্না বান্না করছে, দেখো মুখের রিয়াকশান দেখে বুঝতেই পারছো বাচ্চাটা অনেক ক্লান্ত হয়ে গেছে। তো ওকে স্নান করাবো, খাওয়াবো, পাপার জন্য কানু বানু করছে। তো তারপরে ওর পাপা এসে পড়েছিল, স্নান টান করে খাওয়া দাওয়া করে আমরা সোজাসুজি, সময় বেজে গিয়েছিলো, সময় চারটা সাড়ে চারটা মতো। তখন বাবানের টিউশন টিচার এসেছিলো, তাই পড়াতে চলে গেছিলো, টিউশন টিচারের কাছে পড়তে বসেছিলো। আমি আর ফৌজিবাবু দুজনে বলছিল, ফৌজিবাবু চলো একটু জাম গাছে জাম পাড়া যায়, কারণ আমাদের যে এই আর্মি এরিয়াটা দেখছো, আর্মি এরিয়াটার ভিতরে কিন্তু জাম গাছ প্রচুর আছে, গাছপালা দেখেইছো তোমরা। তো এই দেখো ফৌজিবাবু ঢেল মেরে মেরে আমার জন্য কিন্তু পেরে দিচ্ছে। তো এটাই আদর ভালোবাসা, এটাই মানে কি বলবো, ধন্য ধন্য লাগছে কোয়ার্টারে এসে নিজেকে একটু ভালো ফিল হয় যে এতটা কেয়ারিং হাজব্যান্ড, এত ভালো, মানে কি বলবো, অসাধারণ একটা ফিলিং। যাই হোক, দেখো নিচে কত জাম পড়েছে, তোমাদের একটু দেখিয়ে দিই। একটু জঙ্গল আছে তাই হয়তো তোমরা দেখতে একটু কম পাচ্ছ। দেখো প্রচুর পরিমাণ জাম পড়ে আছে, অনেক নষ্ট হয়ে যাচ্ছে, কেউ খাচ্ছে না, কিন্তু নিচের পড়া একটু ঘৃণা লাগে, ইঁদুর টিঁদুর মুখ দেয় নাকি, কুকুর টুকুর মুখ দেয় নাকি, তাই জন্য আমরা ফ্রেশ কিন্তু পেরে তারপরে নিব। কতটা পেরেছি না পেরেছি সবটাই দেখাবো। দেখো ফৌজিবাবু নিজে নিজে তুলে তুলে আমাকে দেখছে, তো আমার হাতে দিলেও তুলে আমি দেখাচ্ছি কীরকম দিয়েছে। এই দেখো দিয়েছে কতগুলো। তো বলছি তুমি একটা বাউল নিয়ে এসো, বাউলের মধ্যে রাখবো।
তো ও খুব খুশি, আমিও অনেক খুশি। যাই হোক, ওর গালটাতেও দেখো বজুর হয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম ভালো মতো। আমি কি এগুলো একটু প্লিজ বলবে আমাকে, আমি বুঝতে পারছি না এটা কি। তো যাই হোক, এই যে ফাইনালি আমরা এতগুলো পেরেছি। তো খুব সুন্দর সুন্দর জামগুলো দেখো, গাছের জামের মানুষ এখানে কিনে খাচ্ছে, আমাদের এখানে খাওয়ার মানে মানে পাগল হয়ে যাবেন আপনারা, এত এত জাম, ঠিক আছে, খেয়েও সারতে পারবে না। খেজুর গাছ, আম গাছ, জাম গাছ, সব কিছু এভরিথিং আছে। তারপরে ফৌজিবাবু এসে ধুয়েই দেখো খাওয়া দাওয়া শুরু করেছে, বলছে হ্যাভি টেস্ট। তো কীরকম লাগছে আজকে ব্লগটা অবশ্যই জানাবে, like share comment and subscribe করে দেবে অবশ্যই। কিন্তু আমার কন্টিনিউ ব্লগ ওয়াচ করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো ফৌজিবাবুর সঙ্গে সময় আমার এত ভালো মতো কাটছে আমি ভাবতে পারছি না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।